Students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. আজ এই সকালে আমি শুরু করব ইংলিশ গ্রামারের সেই পর্যায়ক্রমিক আলোচনা যেটা চলছে। আজ আলোচনা করব পাস্ট টেন্স। পাস্ট টেন্স শুরু করব। এর আগে প্রেজেন্ট টেন্স মোটামুটি কমপ্লিট করে কমপ্লিট করেছি। প্রেজেন্ট টেন্সের চারটা বিভাগ ছিল, পাস্ট টেন্সেরও চারটা বিভাগ আছে। প্রথম বিভাগ আমরা ধরব, সেটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট বা সিম্পল পাস্ট টেন্স। তার আগে সনির্বন্ধ অনুরোধ করছি, আর্নেস্টলি রিকোয়েস্ট করছি, আমাকে লাইক দেবে, কমেন্ট দেবে এবং সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। হাসতে হাসতে ইংরাজি, সত্যি হাসতে হাসতে ইংরাজি শিখে যাবে। একটু কনসেন্ট্রেশন, মনোসংযোগ দেবে, তাহলে হাসতে হাসতে শিখে যাবে। একদিকে মন রাখতে হয়। তোমরা অর্জুনের সেই লক্ষ্যভেদ জানো। অর্জুন লক্ষ্যভেদ করতে পেরেছিল একমাত্র একটা কারণেই, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, একটা কারণ নয়, সেটা হচ্ছে সাংঘাতিক মনসংযোগ। অন্য যারা ছিলেন তাদের মনসংযোগ বিভিন্ন দিকে বিক্ষিপ্ত হয়েছিল, একমাত্র অর্জুনই একমাত্র ওই পাখির চোখের দিকে তাকিয়েছিলেন এবং তিনি লক্ষ্যভেদ করতে পেরেছিলেন। তাই তোমাদেরকে বলছি, ওই পাখির চোখের মতো আমাদের দিকে, আমার দিকে চোখ রাখো। এখানে আমাকেই পাখি ভাববে, আমাকেই পাখির চোখ ভাববে, অন্য কোনো দিকে মন রাখবে না। চোখ মানে এই বাইরের দুটো চোখ নয়, চোখের ভিতরে মন আছে। সেই আন্তরিক চোখকে তোমাকে আমাদের দিক, আমার দিকে সম্পূর্ণ র্যাপ্ট অ্যাটেনশন দিতে হবে। তাহলে হাসতে হাসতে ইংরেজি শিখে যাবে, চাপ নেবে না একেবারে। পাস্ট ইনডেফিনিট টেন্স শুরু করছি। পাস্ট ইনডেফিনিট মানে যেটা কিছু সামান্য অতীতে ঘটেছে, সামান্য অতীতে ঘটেছে। যেমন লোকটা চলে গেল, আমার ঘরে একটা লোক এসেছিল, আমি কথাটা বললাম, ছেলেটা ঘুমিয়ে পড়ল, তারা ভোজ ভাত খেলো, আমি তাকে দেখলাম, সে একটি সাপ মারল। এই যে অতীতকাল কিছু আগে হয়েছে, এটাকে বলা হয় সামান্য অতীতকাল বলা হয়, সিম্পল পাস্ট টেন্স বলা হয়, পাস্ট ইনডেফিনিট টেন্স বলা হয়। এবার আমরা ফর্ম দেখব। এর ফর্ম খুব সহজ। Its form is very easy. প্রথমে সাবজেক্ট, তারপর ভার্বের সেকেন্ড ফর্ম, এটা পাস্ট টেন্সের ফর্ম। পাস্ট টেন্স মানে পাস্ট টেন্সের ফর্ম লাগবে। প্রথমে সাবজেক্ট, তারপর ভার্বের সেকেন্ড ফর্ম, তারপর অবজেক্ট বা অবজেক্ট নাও থাকতে পারে, তারপরে যা আছে সেটা সেটা দেখা যাবে। এখন আমাদেরকে এখানে মনে রাখতে হবে যে সাবজেক্টের পরে ভার্বের সেকেন্ড ফর্ম বা পাস্ট টেন্সের ফর্ম লাগবে। যেমন আমি খেলাম, I ate, I ate, A T E, ইটের past tense ate, second form লাগলো I ate. এবার আমি ভাত খেলাম, I ate rice. আমরা ভাত খেলাম, we ate rice. তুমি তোমরা ভাত খেলে, you ate rice. এখানে কিন্তু এস বা ইএস লাগে না, খেয়াল রাখবে, কারণ ভার্বের শেষে এস বা ইএস যোগ করাটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার পরে সেটা প্রেজেন্ট টেন্সের ব্যাপার, পাস্ট টেন্সের সাথে ওর কোনো সম্পর্ক নাই। ভালো করে মনে রাখবে। সে খেলো, হি অ্যাট অথবা সি অ্যাট, তারা খেলো, দে অ্যাট। সে ভাত খেলো, he ate rice. তারা ভাত খেলো, they ate rice. সে দুধ পান করলো, he drank milk. আমি দুধ পান করলাম, I drank milk. তারা দুধ পান করলো, they drank milk. এই ড্র্যাঙ্কের বদলে টুক, টুক ইউজ করা যায়, took, T double O K, take ভার্বের পাস্ট টেন্স। টেক মানে খাওয়া হয়, টেক মানে গ্রহণ করা হয় যে কোনো জিনিস, অর্থাৎ বাইরে থেকে অন্তরে আহরণ করা হয়, সেটাই হচ্ছে ফার্স্ট টেন্স। সেটাই হলো টেক ভার্ব বা খাওয়া, পান করা সব বোঝায়। টেকটা এমন একটা ভার্ব তুমি খাওয়ার ক্ষেত্রে, পান করার ক্ষেত্রে ব্যবহার করতে পারো। লোকটা চলে গেল, the man went away. লোকটা কাজটা করলো, the man worked, the man worked. কাজটা করলো যদি বলো তাহলে আরও নিখুঁতে গেলে হবে the man did the work. আর যদি বলে লোকটা কাজটা করলো, লোকটা কাজ করলো, the man worked. আর কাজটা করলো তখন একটা অবজেক্ট চলে আসছে, তখন আমরা করাটাকে পাস্ট টেন্স করবো, did did ব্যবহার করবো, the man did the work. তারা বাগানে হেঁটেছিল, they walked in the garden. সে বাগানে কাজ করেছিল, he worked in the garden. চাষিরা মাঠে গিয়েছিল, the farmers went to the field. Farmer চাষিরা ধান উৎপাদন করেছিল, the farmers grew paddy, grew paddy. এবারে যদি মাঠে বলো grew paddy in the field. সে আলু বিক্রি করেছিল, he sold potato. আমার বাবা আলু কিনেছিলেন, my father bought potato. Bought buy থেকে আসছে বাই, বট, বট, আর সেল থেকে sell, sold, sold. Second form লাগবে, এটা ভালো করে মনে রাখবে। ফর্মটা খুব সহজ, সাবজেক্ট এবং সাবজেক্টের পরে সেকেন্ড ফর্ম।
মেয়েটা একটি গান গান করেছিল। The girl sang a song. মেয়েটা একটি গান করেছিল। The girl sang a song. সে নেচেছিল। He danced. সে অনুষ্ঠানে নেচেছিল। He danced in the function. He danced in the program. আমি অনুষ্ঠানে যোগদান করেছিলাম। I participated in the program. সে একটা পুরস্কার পেয়েছিল। He got a prize. Rabindranath উনিশশো তেরো সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন। Rabindranath got the Nobel Prize in nineteen thirteen. Rabindranath got, গেটের past tense got, got the Nobel Prize in nineteen thirteen. আমি একটি সাপ দেখছিলাম। I saw a snake. Saw, see ভার্বের পাস্ট টেন্স স। সে আমাকে মিথ্যা মিথ্যা বলেছিল। He told me a lie. He told me a lie. Tell মানে বলা, তার পাস্ট টেন্স টোল্ড। শিশুটি আকাশ দেখেছিল। The baby saw the sky. আমি চিড়িয়াখানা দেখেছি। I saw অথবা I visited the zoo. শিকারী একটি বাঘ মেরেছিল। The hunter killed a tiger. বাঘ একটি হরিণ মেরেছিল। The tiger killed killed a deer. আমি একটি মশা মেরেছিলাম। I killed a mosquito. I killed a mosquito. Kill মানে হত্যা করা। রামচন্দ্র রাবণকে হত্যা করেছিলেন। Ramchandra killed Ravan. Ravan Sita হরণ করেছিলেন। Ravan killed Sita. ভুল বললাম, Ravan kidnapped Sita. Ravan kidnap, kidnap মানে অপহরণ করা বা হরণ করা। Ravan kidnapped Sita. আমি একটি কলম হারিয়েছিলাম। I lost a pen. সে আমাকে সাহায্য করেছিল। I he helped me. আমি ভিক্ষুককে সাহায্য করেছিলাম, ভিক্ষুকটিকে। I helped the beggar. সে আমাকে সম্মান করতো। He honoured me. আমি তাকে সম্মান করতাম। I honoured him. আমি তাকে খবরটা দিয়েছিলাম। I gave him the news. গিভের past tense gave. সে আমাকে ঘটনাটা বলেছিল। He told me the incident. মেয়েটি জামাটি কিনেছিল। The girl bought the shirt. Bought, buy থেকে বাই, বাই বট বট। বাবা একটি গরু এনেছিলেন বা আনলেন। Father brought a cow. Brought, bring থেকে আসছে, ব্রিং ব্রট, ব্রিং ব্রট। আমি জামাটি পরেছিলাম। I put on. Put on মানে পরিধান করা, মনে রাখো। তাছাড়া ওয়ের হবে। I wore the shirt.
মেয়েটি একটি কলম কিনেছিল। The girl bought a pen. আমি আমার কলমটি খুঁজে পেলাম। I found my pen. বৃষ্টি হয়েছিল। It rained. গতকাল বৃষ্টি হয়েছিল। It rained. এই ইটের একটা ব্যাপার আছে, ইন্ট্রোডাক্টরি ইট বলা হয়, এটা পরে দেখা যাবে, আলোচনা করতে হবে। বৃদ্ধ লোকটি পড়ে গিয়েছিল। The old man fell. Fell অথবা ফেল ডাউন বলতে পারো, আরও ভালো হবে। যেমন আই, আমি দাঁড়িয়েছিলাম, I stood. আমি বসেছিলাম, I sat. সে আমাকে একটি কলম দিয়েছিল। He gave me a pen. তিনি ইংরাজি শিখিয়ে শিখিয়েছিলেন। He taught English. টিচের past tense taught. সে তিনি আমাদেরকে ইংরেজি শিখিয়েছিলেন। He taught us English. He taught us English. এখানে ডবল অবজেক্ট আছে, এসব বোঝার আছে, পরে দেখা যাবে। সে রাজমিস্ত্রি একটি বাড়ি তৈরি করেছিল। The mason made a house, a building. মেকের past tense made. সে ভালো নাচ করিয়েছিল, নাচ দেখিয়েছিল। He he performed well in the dance. He performed well in the dance. চোরটি চুরি করে চোরটি একটি আলমারি চুরি করেছিল। The thief stole an almirah. The thief stole an almirah. সে একটি মোবাইল কিনেছিল। He bought a mobile. তুমি একটি মোবাইল তুমি আমাকে একটি মোবাইল বিক্রি করেছিলে। You sold me a mobile কিংবা a you sold a mobile to me. একটা মেয়ে একটা মেয়েকে একটা ছেলেকে বিয়ে করেছিল। A girl married a boy. A girl married a boy. Marry মানে বিয়ে করা, অথবা ওয়েড মানে বিয়ে করা হয়। তাহলে এ গার্ল ওয়েড, ওয়েডের past tense wed a boy. আমি কলমটি রেখে আমি কলমটি টেবিলের উপর রেখেছিলাম। I put the pen on the table. I put the pen on the table. পুটের past tense put, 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 put. সে একটি বেগুন কেটেছিল। He cut a brinjal. He cut a brinjal. কাটের past tense cut, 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 cut.
এইসব আরও অজস্র দৃষ্টান্ত আছে, বাস্তবে এর দৃষ্টান্ত প্রচুর। তোমরা এইভাবে সিম্পল পাস্টের বা পাস্ট ইনডেফিনিট টেন্সের সেন্টেন্স গঠন করতে পারবে সহজেই। আরেকটু বাড়িতে দেখে নেবে, অসুবিধা থাকলে আমাকে বলবে, কমেন্ট বক্সে জানাবে, আমি সমস্যার সমাধান করব। আবার বলছি, আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।